আমরা দেখব যে নির্বাচন ব্যাপারে নির্বাচন ব্যাপারে উনি যে বলছেন যে বিএনপি বিএনপির ঘাড়ে উনি চাপিয়ে দিয়েছেন, কিন্তু উনি এ ব্যাপারে উনি বিএনপির কথা শুনলেন, হ্যাঁ শুনতে যাচ্ছেন, কিন্তু অন্য ব্যাপারে কি উনি বিএনপির কথা শুনছেন? ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি দারুণ শ্রদ্ধা করি, আমার দারুণ শ্রদ্ধা রয়েছে তার প্রতি। মানে উনি যে এসেছেন এই কাজে, এটা আমাদের জন্য কিছুটা মঙ্গল ডেকে এনেছে। কিন্তু আমি লক্ষ্য করলাম যে গেল কয়েকদিন ধরে ওনার যে কথায় অনেকটা ইনকনসিস্টেন্সি ধরা পড়ে গেছে। যেমন ধরুন যে আপনি বললেন যে এই যে তার উপদেষ্টারা তাদের ছেলে মেয়েদেরকে স্কুলের খরচ দিতে পারছে না। আমার প্রশ্ন হলো যে ওনার উপদেষ্টা পরিষদের আমি তো অনেককেই চিনি, এবং তাদের তো ছেলে তো মেয়ে দূরের কথা, ওনার নাতিরাও অনেকে স্কুল কলেজের একদম শেষ প্রান্তে চলে আসছে, মানে কলেজ টলেজে চলে আসছে। কাজেই এ ধরনের কথার আমি অর্থ ঠিক বুঝতে পারলাম না। উনি কি যে মিন করতে চাচ্ছেন যে মানে মানে এটা উনি উনি মিথ্যা বলবেন এটা আমি বলতে চাই না। I don't want to say that, হ্যাঁ, I don't want to put any aspersion on him. কিন্তু উনি যে কথাটা বললেন এর কিন্তু আমি খুব অর্থ খুঁজে পেলাম না, কারণ তার উপদেষ্টা পরিষদের প্রত্যেকের যা বয়স, আহ আমার মনে হয় যে
তাহলে কি নিজেদের গুরুত্ব বাড়ানোর জন্য এটা বলেছেন যে উপদেষ্টারা থাকতে চায় না, তারপরে উনি রেখে দিয়েছেন, উনি কি করবেন?
সেটা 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 বলতে পারি না, কিন্তু এদের তরুণী ভার্যা আছে একজন দুজনার, আমি জানি। আহ মানে একজনকে সবাই যারা বলে গিরিগিট বলে যাকে, সেই গিরিগিটের কিন্তু খুব তরুণ একটা ওয়াইফ রয়েছে, কাজে তার হয়তো বাচ্চা স্কুলে যেতে পারে, হ্যাঁ। কিন্তু আমি অধিকাংশদেরকে যাদেরকে চিনি তারা কিন্তু নর্মাল নাইস হিউম্যান বিইং, এবং ওনাদের কিন্তু নাতি নাতনি থাকার কথা এখন স্কুল বয়সে। কাজেই এই কথার আমি ঠিক অর্থটা বুঝতে পেলাম পারলাম না। আচ্ছা, এখন আমরা দেখব যে নির্বাচন ব্যাপারে নির্বাচন ব্যাপারে উনি যে বলছেন যে বিএনপি বিএনপির ঘাড়ে উনি চাপিয়ে দিয়েছেন, কিন্তু উনি এ ব্যাপারে উনি বিএনপির কথা শুনলেন, হ্যাঁ শুনতে যাচ্ছেন, কিন্তু অন্য ব্যাপারে কি উনি বিএনপির কথা শুনছেন? আমার জাস্ট প্রশ্ন। I I I দর্শক মন্ডলী এবং এখানে যারা এক্সপার্ট আছেন, আমার মনে হয় যেন যে এটা লাইক ইউনো মানে আমরা বলি যে ক্যানটাকে ডাউনওয়ার্ডে ঠেলে ফেলা, হ্যাঁ, এটা বিএনপির ঘাড়ে দেওয়া। এবং বিএনপি কিন্তু সেটা বললো, আপনি বলেছেন যে তার ইন্টারপ্রিটেশনটাকে ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। এটার উদ্দেশ্যটাও আমি কিন্তু আমার কাছে খুব ক্লিয়ার না। ওদিকে আমরা শুনলাম যে উনি কিন্তু এখন কথা যে ঘুরিয়ে দেওয়া হচ্ছে যে চার বছরের ব্যাপারটা, ওখানে কিন্তু ওনার ইন্টারভিউতে এটা ক্লিয়ার কাট ছিল যে কতদিন ওনারা থাকবেন, এবং তারই উত্তরে উনি বলেছিলেন যে দুটো সেগমেন্ট, একটা ছিল যে পার্লামেন্ট কত বছর হবে, সেটা উনি বলছেন ফোর ইয়ার্স, that's fine. কিন্তু পরের সেগমেন্ট যেটা, এটা ক্লিয়ার তার কথায় যে এবং প্রশ্নে যে আপনারা কতদিন থাকবেন, আপনাদের কত সময় লাগবে, আমি প্যারাফ্রেজ করছি। এবং তার উত্তরে উনি বলেছিলেন যে আমরা চার বছরের কম। That what he said. Parliament হলে তো চার বছরের কম হয় না। আমরা কি এতই বোকা? পার্লামেন্ট হলে তো চার বছর, হ্যাঁ, আমরা কতদিন থাকবো চার বছরের কম।
হুম।
হ্যাঁ, দুটো দুটো প্রশ্নের উত্তর। কিন্তু উনি এখন ওটাকে একটা দিয়ে আর একটাকে বোঝাবার চেষ্টা করছেন। এটা কতটা বিশ্বাসযোগ্য হবে আমার কাছে যথেষ্ট সন্দেহ রয়েছে।
মানে উনার কথা গ্রহণযোগ্য হবে কতটা?
আমার যেন মনে হচ্ছে যে একটু তালগোল পাকিয়ে যাচ্ছে, কারণ আমি ওটাকে খুব স্পষ্টভাবে শুনেছি যে দুটো সেগমেন্ট, একটা যে পার্লামেন্ট কত কতটা টার্ম টার্ম কতটা হবে, চার বছর, বুঝতে পারলাম। চার বছরের টার্ম তো কম আর হতে পারে না। ওটা তো তার সেকেন্ড কোশ্চেনের অ্যান্সার, যে আপনি কতদিন থাকতে চান।
হুম। হুম।
সেখানে উনি বলছেন যে চার বছরের কম, তারপরে আরো আমি অ্যাড করব চার বছর, তার চেয়েও কম হতে পারে, তার চেয়েও কম হতে পারে। I am paraphrasing his words, আপনারা কিন্তু ওটা আবার শুনতে পারেন।
hmm, hmm, হুম।
পার্লামেন্ট তো তা হয় না, পার্লামেন্ট তো হয় না যে ও চার বছরের কম, তার চেয়েও কম, তার চেয়েও কম। এটা তো অ্যাবসলিউট
মানে আ আমরা যেহেতু নির্বাচিত না, আমরা হয়তো চার বছরের কমে থাকবো। এরকমটাই উনি বোঝানো চে আমি যেটা দেখেছি বা শুনেছি আরকি।
না, এটা ক্লিয়ার, এটা ক্লিয়ার।
হুম, হুম।
কারণ if it is a parliament, উনি তো বলতে পারেন না যে ও চার বছরের কম, তার চেয়ে কম, কিংবা তার চেয়েও কম।
হুম।
হ্যাঁ, এটা তো উনি বলতে পারেন না।
হুম, হুম, হুম।
কাজেই উনি এটাকে তালগোল পাকাচ্ছেন, এটা তো বিশ্বাসযোগ্য হচ্ছে না। আমি চাই না যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো এত এত একজন আমাদের শ্রদ্ধেয় ব্যক্তি শেষ পর্যন্ত আহ মানে তা কতবার উনি মিথ্যা বলেন, এরকম যদি এখন ওনার যারা নিন্দুক তারা যদি একটা লিস্ট করে করা শুরু করেন, তাহলে তো সেটা তো আমাদের দেশের জন্য মঙ্গল নয়। এজন্য আমি বলবো যে উনি খুব সাবধানে যাতে কথা বলেন।
হুম।